أشو أشو بندورا دولي دولي إمام مديري بطاقة طولي أشو أشو دولي دولي إمام السلام عليكم ورحمة الله الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين أما بعد দেশে ও প্রবাসী যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন ও দেখছেন অনুষ্ঠানের শুরুতে আমি মোহাম্মদ রিদুয়ানুল ইসলাম জশুরী আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ সম্মানিত দর্শক ও শ্রোতা আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে চট্টগ্রামে আইনজীবীকে জবাই গাজুয়াতুল হিন্দ কি শুরু হয়ে যাচ্ছে আপনারা সকলে জানেন গতকালকে চট্টগ্রামে এক অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিবাইকে উগ্রবাদী হিন্দু মালাউন ইস্কনের সদস্যরা জবাই করেছে ইন্না আমরা দোয়া করি আল্লাহ তাবারুকতে আয়লা সাইফুল বাইকে জান্নাতুল ফেরদাউস নাসিব করুন সম্মানিত দর্শক শ্রোতা আপনারা জানেন যারা আমাদের তৈব এস মিডিয়া বাংলা চ্যানেল ফলো করেন আমরা দু সাল থেকেই মানুষকে মুশ্রিকদের এই ফেতনা সম্পর্কে সতর্ক করে আসছি মানুষকে আমরা সতর্ক করতেছি আমরা বলতেছি যে সামনে হিন্দু মালাউনদের সাথে মুসলমানদের একটি যুদ্ধ হবে যেটি শুধু আমাদেরই কথা নয় আল্লাহ রসুল সাল্লাহ নীহু আসাল্লাম চোদ্দশো বছর আগেই সাহাবিদেরকেও এ বিষয়ে সতর্ক করেছেন যুগে যুগে কাগলে কালে ওলামাইকার হাদিস গ্রন্থে এই হাদিসগুলো ছাত্রদেরকে শিক্ষা দিয়েছেন কিছু হাদিস আছে যখন বাস্তবতার সাথে ঘটে তখনই কেবল এটার হাদিসের সত্যতা উপলব্ধি করা যায় সাজ জামানার যে হাদিসগুলো এসেছে আজকের হাদিসের বাস্তবায়নগুলো আমরা চোখের সামনে দেখতেছি আলহামদুলিল্লাহ আমরা অসংখ্য হাদিসের সাক্ষী যে আমরা দেখতেছি কিভাবে আপনার মুশরেকরা আজকে মুসলমানদের উপর অত্যাচার বৃদ্ধি করতেছে যেমনটি আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লাম এর অন্যতম একজন সাহাবি শাহল সাদ রদি আল্লাহ তলানহ থেকে বর্ণিত রয়েছেন তিনি বলেন রসুল সাল্লি সাল্লাম বলেছেন অচিরেই পূর্ব পূর্বদিকে একটা ফিতনার সৃষ্টি হবে তথা দ্বিতীয় কারবালা আর তা হবে মুশ্রিকদের দ্বারা তখন মুমিনদের একটি দল তাদের বিরুদ্ধে যুদ্ধ করে বিজয় আনবে আর তাদের পরিচালনা করবেন সে সময়ের একজন ইমাম যার নাম হবে মাহমুদ অবশ্য তারা ইমাম মাহাদির আগমন বার্তা নিয়ে পৃথিবীতে আসবে তারিখুল হল বাগদাদ বারোশো উনত্রিশ নম্বর হাদিস আরেকটি হাদিস রয়েছে বোরাইদার রদি আল্লাহআ আনহু থেকে তিনি বলেন আমি আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লামকে বলতে শুনেছি খুব শীঘ্রই মুশ্রিকরা তাদের বন্ধু অঞ্চলের মুসলমানদের উপর অত্যাচার বৃদ্ধি করে দিবে আর নির্বিচারে হত্যা করবে তখন সেখানকার দুর্গম নামক অঞ্চল থেকে একজন দুর্বল বালকের আত্মপ্রকাশ ঘটবে যার নেতৃত্বেই মুসলমানদের বিজয় হবে আর সোনানো ওয়ারিদাতুফিল ফিতান সতেরোশো একানব্বই নম্বর হাদিস আসারু সোনান আটশত তিন নম্বর হাদিস আর ও কিতাবুল ফিরদাউস আটশত একাশি নম্বর হাদিস অত্র দুইটি হাদিস ছাড়াও আরও একাধিক হাদিসের মধ্যে মুশ্রিকদের ফেতনার ব্যাপারে বর্ণনা এসেছে বিশেষ করে কমি মাদ্রাসার একটা পাঠ্যপুস্তক একটা ভই রয়েছে জাদুত্তালিবিন জাদুতালিবিনের একশত উনত্রিশ পৃষ্ঠার মধ্যে একশো একুশ নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাম থেকে বর্ণনা এসেছে অচিরেই উম্মতের লগ্নে একটি সম্প্রদায়ের আগমন হবে যাদের আমলের স্বভাব হবে এ উম্মতের প্রথম সারির তথা সাহাবাই কারামির মতন সোহান আল্লাহ তারা ভালো কাজের নির্দেশ করবে এবং মন্দ কাজে তারা ভারণ করবে এবং তারা ফেতনাকারীদের সাথে যুদ্ধে লিপ্ত হবে বাইহাকি শরীফের হাদিস জাদু তালিবিনের মধ্যে আনা হয়েছে অত্র তিনটি হাদিস থেকে আমরা সুস্পষ্টভাবে বুঝতেছি যে মুশরেকটা একটি ফিতনার সৃষ্টি করবে আর আপনারা দেখতেছেন যে বর্তমানে মুশ্রেকটা ফিতনা সৃষ্টি করে দিয়েছে আগে বলতাম সৃষ্টি করবে আর এখন সৃষ্টি করে দিয়েছে তারা তাদের স্পর্ধা কতটুকু তাদের সাহস কতটুকু যে তারা রাষ্ট্রপক্ষের একজন আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে কিভাবে জখম করেছে কিভাবে পিছন থেকে আঘাত করেছে এই দৃশ্যগুলো দেখার পরে একটি মুসলমান কখনো সুস্থ থাকার কথা না কিভাবে তার মা বাবা তার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনরা এই দৃশ্য সহ্য করবে কিভাবে একজন মুসলমান এই দৃশ্য সহ্য করতে পারে আপনার আমরা বলতে চাই যে এটি মাত্র শুরু সামনে আরো ভয়ঙ্কর রূপ ধারণ করবে তারা তারা দেখবেন যে তারা কিভাবে লক্ষ লক্ষ মামলির ইজ্জত নষ্ট করে তারা কিভাবে ফিতনা সৃষ্টি করে আবদুল্লাহ ইবর রাজি আল্লাহ হাদিসের মধ্যে কিন্তু স্পষ্ট বর্ণনা এসেছে মুশ্রিকরা সাবধান আল্লাহ রসুল বলছেন সাবধান মুশ্রিকরা অবাধ্যতা বৃদ্ধির মাধ্যমে পৃথিবীতে কেয়ামত আনায়ন করবে তারা দেখবেন কিভাবে অবদ্ধতার সৃষ্টি করছে তারা ফেতনা সৃষ্টি করছে আজকে একজন আলিফকে তারা জবাই করেছে হত্যা করেছে এভাবে তারা শত শত লক্ষ লক্ষ আলিফকে তারা জবাই করবে যদিও আমরা সেটি বুঝতে পারতেছি না দেশের যুব সমাজরা বুঝতে পারতেছে না আর বুঝলেও এখনো কি করতে হবে আমাদেরকে কোন জায়গাতে গেলে মুসলমানদের নাজাদ বা মুক্তি আসবে সেটি আমরা উপলব্ধি করতে পারতেছি না এটি কেন হচ্ছে এটি হচ্ছে গজুয়াতুল হিন্দের যুদ্ধের সূচনা সামনেই গাজুয়াতুল হিন্দের যুদ্ধ আপনার এই ভারতীয় আগ্রাসনকে রুখতে হলে মুসলমানদের বিজয় আনতে গেলে এই গাজুয়াতুল হিন্দ এটা সাধারণ কোনো যুদ্ধ নয় এটা প্রতিশ্রুত একটি যুদ্ধ এই যুদ্ধের কথা আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলে গেছেন আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন এই যুদ্ধে মুসলমানদের পায়ে টাকনো পর্যন্ত রক্ত হবে এই যুদ্ধে মুসলমানদের বিজয় হবে কার মাধ্যমে বিজয় আসবে কিভাবে বিজয় আসবে কিভাবে নসরত আসবে কিভাবে সাহায্য আসবে সেটি কিন্তু হাদিসের মধ্যে স্পষ্ট সুস্পষ্ট বর্ণনা এসেছে আজকে সাইফুল ইসলাম আলিফকে তারা জবাই করেছে কালকে আমাকে আপনাকে যে জবাই করবেন এটার কি নিশ্চয়তা আছে আর আমরা হাদিস থেকে জানি যে এটাই তারা করবে জন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে কোথায় কার মাধ্যমে মাধ্যমে যার আসবে সাহায্য আসবে তার কাছেই যেতে হবে কারণ ইমাম মাহমুদ হাবিবুল্লাহ আল্লাহ প্রদত্ত ব্যক্তি ওনার মাধ্যমেই মুসলমানদের বিজয়টা আসবে কোন পদ্ধতিতে যুদ্ধ সাধারণ কোনো বিষয় না হুট হাট মাঠে নামা আন্দোলন করা আবেগ নিয়ন্ত্রণ করতে না পারা এগুলো কিন্তু দূর করতে হবে অনেক আবেগী বাইরে আছেন যারা হুটহাট করে মাঠে নামতে চান আপনাদের উদ্দেশ্য আমাদের বার্তা হচ্ছে না হুটহাট করে কোনো কিছু করা যাবে না যুদ্ধের জন্য আল্লাহর মনোনীত আমির আছেন যুদ্ধের সেনাপতি থাকে যুদ্ধের কৌশল থাকে যুদ্ধের নীতি থাকে সেই নীতি অনুসরণ করতে হবে আল্লাহ সুবহানাহু তাআলা যে পদ্ধতি দিয়েছেন সেই পদ্ধতি অনুসরণ করতে হবে নববী পদ্ধতি রয়েছে আল্লাহ রসুল সাল্লাইসাল্লামের সিরাতকে দেখতে হবে আল্লাহ রসুল সাল্লাইসাল্লাম কোন পদ্ধতিতে যুদ্ধ পরাজনা করেছেন কোন পদ্ধতিতে দিন কায়েম করেছেন মুসলমানদেরকে আমাদের চোখের সামনে আমাদের সামনে আল্লাহ রসুল সাল্লাইসাল্লামের সিরাত রাখতে হবে আল্লাহ রসুল সাল্ল তাল আলাইহ সাল্লামের সিরাতকে হবে ওই সিরাত যেভাবে কাজ করেছেন আল্লাহ রসুল যেভাবে কাজ করেছেন যেভাবে কাজ করতে বলেছেন সেইভাবেই কাজ করতে হবে সর্বোপরি ইমাম মাহমুদ হাবিবুল্লাহ আজকে এসেছেন উনি মানুষকে আহ্বান করছেন সত্য প্রতিষ্ঠা ফেতনা মোকাবেলার জন্য উনি কাজ করছেন ওনার কাছে আসতে হবে ওনার পরামর্শ নিতে হবে ওনার মাধ্যমে যদি আপনি সামনে এগোতে পারেন তাহলে ইনশাল্লাহ তালা বিজয় আসবে তাহলে এজন্য সানে আহমতাল রহমতোল্লার কাশিদাটা যদি আমরা সবার আবারও স্মরণ করি সেখানে কিন্তু বলা আছে সাহিবী কেরান হাবিবুল্লাহ হাতি নিয়ে শমশের খোদাই মদতে জাপিয়ে পড়বে ময়দানে যুদ্ধের এখানে কিন্তু সাহেবি কেরানার হাবিবুল্লাহর কথা বলা হয়েছে স্পষ্ট হাদিসে এসেছে হাবিবুল্লাহ ইমাম মাহমুদের উপাধি তা ওনাদের মাধ্যমেই মুসলমানদের বিজয়টা আসবে ইনশাল্লাহ তালা এজন্য জন্য তড়িগড়ি কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না হুট হাট করে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না আবেগে হওয়া যাবে না আবেগকে নিয়ন্ত্রণ করতে হবে হাদিস যেভাবে বলছে সিরাত যেভাবে বলছে আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লামের সিরাত আমাদেরকে যে নির্দেশনা দেয় সেই সিরাতকে আমাদের সামনে নিতে হবে সেই সিরাত অনুযায়ী আমাদের জীবনকে গঠন করতে হবে সিরাত যদি আমরা অনুসরণ না করি তাহলে আমাদের বিজয় কখনোই আসবে না আমরা উহুদ যুদ্ধের কথা জানেন সম্ভবত যে উহুদ যুদ্ধের মধ্যে আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম আপনার একটা দলকে পাহাড়ের পাদদেশে তাদেরকে গিরিপথের মধ্যে রেখেছিলেন বলেছিলেন যে তোমরা এখানে আমার নির্দেশ পাওয়ার আগ পর্যন্ত এই জায়গাটা ছাড়বে না তা আমিরের ওই সময় আল্লাহ রসুল সাল্লাই সাল্লামের নির্দেশকে অমান্য করার কারণে তারা কিন্তু বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছিলেন যুদ্ধে মুসলমানদের একটা বিপর্যয় হয়েছিল নেতার তথা আমিরের কমান্ড না মানার কারণে আল্লাহ রসুল সাল্লাহ আল্লাহ কমান্ড না মানার কারণে এই জন্য বিজয়টা আসে মূলত আল্লাহর মনোনীত বান্দাদের নির্দেশনা অনুসারী কাজ করার মাধ্যমেই এজন্য আমরা বলবো যে সামনে তারা ভয়ঙ্কর উদ্ধারণ করবে তা আমাদের ঐক্যবদ্ধ হতে হবে ঐক্যবদ্ধ কোথায় হবেন এই যুদ্ধটা পরিচালনার জন্য আল্লাহ তার মনোনীত বান্দাকে পাঠাইছেন যিনি মুসলিম উম্মাকে বাস্তবসম্মত কীভাবে পদক্ষেপ নিতে হবে কিভাবে আত্মরক্ষা করতে হবে সেই দিশা দর্শন দিচ্ছেন এজন্য আমাদের উদাত্ত আহ্বান থাকবে যে এই দৃশ্যগুলো আমরা চাই না কিন্তু এরপরও ঘটবে জামানাতে আমরা এমন সব বিষয়গুলো আমরা চাই না কিন্তু গটবে এটাই হাদিস আর এটাই হচ্ছে আমাদের ইমান এটাই আমাদের বিশ্বাস আর যেহেতু গটবেই সুতরাং আমাদেরকে সতর্ক থাকতে হবে আমাদেরকে কাজ করতে হবে আমাদেরকে নবীজের সিরাত অনুযায়ী কাজ করতে হবে আল্লাহ আল্লাহ তাআলা ইমাম মাহমুদ আবিবুল্লাহকে পাঠিয়েছেন উনি সিরাতের বাইরে কোনো কিছু করছেন না উনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত যেভাবে আমাদেরকে নির্দেশ প্রদান করে যে পথে যে মতে কাজ করার জন্য সেই পথ এবং মতেই কিন্তু ইমাম মাহমুদ হাবিবুল্লাহ উম্মাকে পরিচালনা করছেন এজন্য উনি উম্মার অভিভাবক উনি উম্মার জন্য আল্লাহর পক্ষ থেকে নুসরত এবং সাহায্য নিয়ে এসেছেন সুতরাং আসুন আমরা ইমাম মাহমুদ হাবিবুল্লাহর প্ল্যাটফর্মে এসে ঐক্যবদ্ধ হয়ে সিরাত সম্মত পদ্ধতিতে যদি আমরা শক্তি সঞ্চয় করতে পারি ইনশাআল্লাহ তাআলা ঐক্যবদ্ধ হতে পারি তাহলে এই যুদ্ধে আমাদেরই বিজয় আসবে ইনশাআল্লাহ মুসলমানদের বিজয় আসবে এটা সুনিশ্চিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আইসাবাতানি মিন উম্মতি আহরাজাহুম আল্লাহু মিনান নার আমার উম্মতের দুইটা দলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম থেকে মুক্তির সনদ দিয়ে দিয়েছেন একটা হলো আইসা বাতুন তাক জুলহীন যারা হিন্দুস্তানে যুদ্ধ করবে আরেকটা হলো আইসা বাতুন তাক কোন ইবনে মারিয়াম আলাইহিস সালাম আরেকটা হলো ঈসা আলাইহিস সালামের সাথে যারা সাক্ষাৎ করবে তো জাদু তানিবিনের যে হাদিসটা সেখানে বলা হইছে যারা ফিতনাকারীদের বিরুদ্ধে যুদ্ধ করবে সৎকারে সৎকাজের আদেশ করবে অসৎ কাজে নিষেধ করবে তাদেরকে সাহাবীদের মর্যাদা দেওয়া হবে সুবহানাল্লাহ আমলের দিক দিয়ে বদর যুদ্ধে অংশগ্রহণ করার কারণে যে মর্যাদা তা হিন্দের যুদ্ধে যারা অংশগ্রহণ করবে আমাকের ময়দানে যে যুদ্ধটা হবে সেই যুদ্ধে যারা অংশগ্রহণ করবে দা চালের বিরুদ্ধে যারা যুদ্ধ করবে এই তিনটা যুদ্ধে যারা অংশগ্রহণ করবে তাদের সবাইকে বদরি সাহাবিদের মর্যাদা দেওয়া হবে ইনশাল্লাহ তা এই হচ্ছে হাদিসের বাস্তব হাদিসের বাস্তব কথা হাদিসের দিশা দর্শন আমরা হাদিস যেভাবে বলছে যেই দলে গেলে যার মাধ্যমে যুদ্ধ করলে আমরা বদরি সাহাবিদের মর্যাদা পেতে পারব সেই দল এবং মতে এবং সেই পথে যাতে আমাদের যুদ্ধটা হয় আমরা যাতে অন্য কোন দল মতে পথে গিয়ে আমরা যাতে নিজেরও ধ্বংসের মুখে না যাই আমরা যাতে নিজেদের ক্ষতি ডেকে না আসি যেখানে গেলে বিজয় আসবে না যার মাধ্যমে গেলে বিজয় আসবে না বরঞ্চ ক্ষতি হবে জানমালের উম্মার প্রকৃত বিজয় আসবে না তার কাছে গিয়ে অহেতুক ক্ষতি করে জানমানের ক্ষতি করে কোনো লাভ নেই এই আসুন যার মাধ্যমে সুনিশ্চিত বিজয়ের গ্যারান্টি আল্লাহ রসুল সাল্লাম দিয়েছেন তার মাধ্যমে আমরা ঐক্যবদ্ধ হই আল্লাহ তো কথা আনা আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুক এবং আমরা পরিশেষে বলতে চাই যে সাইফুল ইসলাম আলিবাইয়ের মতন অন্য অন্য ভাইয়েরাও যাতে আত্মরক্ষা করতে পারে তাদের আত্মরক্ষার জন্য যাতে আমরা কাজ করতে পারি পরিশেষে সাইফুল ইসলাম আলিবাইয়ের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করে এবং ওনার আত্মার কামনা করে আজকের মতন বিদায় দিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ